আপনি সম্মান পাবেন। কিছু লোক পদোন্নতির সুবিধাও পেতে পারেন। ধনুরাশি, ধনুরাশির জাতকদের জন্য বুদ্ধ পূর্ণিমা অনেক ইতিবাচক সম্ভাবনা নিয়ে আসছে। এই রাশির জাতক জাতিকারা এই সময় নতুন কিছু শেখার জন্য অনুপ্রাণিত হবেন। আপনার ক্যারিয়ার নতুন উচ্চতা স্পর্শ করতে পারে। অফিসে আপনার কাজের প্রশংসা হবে। উচ্চপদস্থ কর্মকর্তারা আপনার দ্বারা মুগ্ধ হতে পারেন। আর্থিক অবস্থা শক্তিশালী হবে এবং অর্থ ও সম্পত্তির দিক থেকে আপনি সন্তুষ্ট বোধ করবেন। পারিবারিক জীবনে ভারসাম্য বজায় থাকবে এবং স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক আরো দৃঢ় হবে। সামাজিকভাবেও আপনার খ্যাতি বৃদ্ধি পাবে। কিছু লোক দীর্ঘ ভ্রমণে যাওয়ার সুযোগ পাবেন, যা ভবিষ্যতে উপকারী প্রমাণিত হতে পারে। Buddha Purnima two thousand twenty five, Buddha পূর্ণিমায় এই অলৌকিক প্রতিকারটি গ্রহণ করুন, ভাগ্যের দরজা অবশ্যই খুলে যাবে এবং আপনি পুণ্য লাভ করবেন। Buddha Purnima two thousand twenty five, Buddha Purnima উৎসব হচ্ছে বারোই May two thousand twenty five সোমবার, তিনটি বিশেষ শুভ যোগের সাথে, যা এই দিনটিকে আরো বেশি গুরুত্বপূর্ণ করে তুলেছে। এই দিনে অবশ্যই অশ্বত্থ গাছ বা পিপল গাছ এবং নির্দিষ্ট সময়ে উদিত চাঁদের পুজো করলে কেবল ভাগ্যের দরজাই খুলে যায় না, বরং ঘরে সুখ ও সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তিও বয়ে নিয়ে আসে। যদি আপনিও চান যে আপনার জীবনে শান্তি, অগ্রগতি ও ঐশ্বরিক করুণা আসুক, তাহলে বুদ্ধ পূর্ণিমার দিন বিশেষভাবে পিপল অর্থাৎ অশ্বত্থ গাছের পুজো করুন এবং এই সহজ একটি কার্যকর সমাধানের মাধ্যমে জীবনে অলৌকিক পরিবর্তন নিয়ে আসুন। এই বছর বুদ্ধ পূর্ণিমা বারোই মে সোমবার পালিত হবে। বিশেষ বিষয় হলো এবার তিনটে বিশেষ যোগ তৈরি হচ্ছে, যা এটিকে আরো শুভ করে তুলেছে। রবিযোগ হবে সকাল পাঁচটা বেজে বত্রিশ মিনিট থেকে ছটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। এই যোগটিতে সূর্যদেব এবং ভগবান বিষ্ণুর উপাসনার জন্য সর্বোত্তম বলে বিবেচিত হয়। ভোর পাঁচটা থেকে নটা চোদ্দ পর্যন্ত ভাদ্রবাস যোগ চলবে। এতে উপবাস ও উপাসনার বিশেষ গুরুত্ব রয়েছে। পরের দিন ভোর পাঁচটা থেকে পাঁচটা বাহান্ন পর্যন্ত ভার্জন যোগ হবে। এই যোগে সাধনা ও উপাসনা করলে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া সম্ভব। এই শুভ অনুষ্ঠানে যদি ভক্তি সহকারে পূজা করা যায়, তাহলে জীবনের অনেক বাধা আপনা আপনি দূর হয়ে যায়। বুদ্ধ